নমস্কার, আমি অরিন্দম, থিওরি অফ পজিটিভিটির এই এপিসোডে আপনাকে স্বাগত জানাই। সকলে আশা করছি ভালো আছেন। আজকে প্রথমেই একটা গল্প শেয়ার করব আমার এক পরিচিত আইপিএস অফিসারের, তার ইন্টারভিউ ঘটনা তিনি আমার সঙ্গে শেয়ার করেছিলেন। গল্পটা হলো এরকম যে উনি ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ দিতে ঢুকেছেন, তিন চারজন যেরকম প্যানেলে থাকে ইন্টারভিউয়ার রয়েছেন, বিভিন্ন ইন্টারভিউ কোশ্চেন করবার পরে পাঁচ ছটা কোশ্চেন করবার পরে ওনাকে বললেন আপনি একটু বাইরে গিয়ে বসুন, আপনাকে আবার ডেকে নেওয়া হবে। তো উনি গিয়ে বাইরে বসে আছেন। কিছুক্ষণ পরে ওনার আবার ডাক পড়লো, উনি ঢুকলেন। ভিতরে ঢোকার পরে প্রথম প্রশ্ন, এই যে আপনি বাইরে গেলেন, কিছুক্ষণ পরে আপনাকে ডেকে নেওয়া হলো, আপনি ভেতরে এলেন, এই রুমের মধ্যে কি পরিবর্তন হয়েছে, আপনি কি পরিবর্তন লক্ষ্য করছেন? এত বড় একটা ইন্টারভিউ জীবনে দিচ্ছেন, প্রশ্নর উত্তর দিতে দিতেই কালঘাম ছোটার অপেক্ষা, পরিবর্তন কি হয়েছে? রুমের মধ্যে তো ভালো করে চারিদিকটা দেখেনও নি, কি পরিবর্তন হয়েছে? একটা হিমেল একটা প্রবাহ তার শিরদাঁড়া দিয়ে বেয়ে নিচে চলে গেল, উনি বর্ণনা করছেন এইভাবে। তারপরে হঠাৎ করে ইন্টারভিউয়ারদের পেছনে উনি দেখতে পেলেন একটা ঘড়ি ছিল, ওয়াল ক্লক। সেটা দেখে বিদ্যুৎ গতিতে মাথায় একটা বুদ্ধি খেলে গেল। উনি বললেন, only the time has changed. ব্যাস, শুধুমাত্র সময় চেঞ্জ হয়েছে। উত্তরটা দেওয়ার পরেই তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন, একটা আনন্দ, একটা স্যাটিসফ্যাকশন কাজ করে গেল যে মার দিয়া হে কেল্লা। আর ইন্টারভিউয়ারদের অভিব্যক্তি দেখেও উনি বুঝতে পারলেন তারাও খুব খুশি হয়েছেন। উনি অবশ্যই সিলেক্টেড হয়েছিলেন আইপিএস অফিসার। তো ব্যাপারটা হচ্ছে এই যে উনি যে উত্তরটা দিলেন না তৎক্ষণাৎ, এটাকে বলে রিয়াকশন, রিয়্যাক্ট করা, এটা প্রতিক্রিয়া। এই প্রতিক্রিয়াটা দেখবেন রিপোর্টাররা, সমস্ত যারা এই নেতা রয়েছেন বা এই ব্যুরোক্র্যাট যারা রয়েছেন, আইএএস আইপিএস রয়েছেন, তাদের প্রতিক্রিয়া রেকর্ড করবার জন্য কোনো ইনসিডেন্ট ঘটলো, প্রতিক্রিয়া রেকর্ড করতে যাচ্ছে, তার প্রতিক্রিয়া কি, অমুকের প্রতিক্রিয়া কি। উত্তর কিন্তু মানুষ ভেবে চিনতে দেয়, আর প্রতিক্রিয়াটা তৎক্ষণাৎ বেরোয়। তাই জন্য ব্যুরোক্র্যাটিক্যাল পজিশনগুলোতে এরকম প্রতিক্রিয়া যাদের সুন্দরভাবে ওইটুকু সময়ের মধ্যে প্রতিক্রিয়াও একটা ভালোভাবে দিতে পারবে, এরকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আসবে না, সেই রকম পরীক্ষার মাধ্যমে তাদের নিয়ে গিয়ে সিলেকশনটা হয়। এটা আর্মির ক্ষেত্রেও প্রযোজ্য, এয়ারফোর্সের ক্ষেত্রেও প্রযোজ্য, বিভিন্ন অফিসার র্যাঙ্কে রিক্রুটমেন্টের সময় এইগুলো দেখে নেওয়ার চেষ্টা হয়। তবুও তারা কিন্তু এই সমস্ত পরে ট্রেনিং তারা পান, তারপরেও প্রতিক্রিয়াতে কিছু কিছু জায়গায় ভুল হয়ে যায়, নেতাদেরও ভুল হয়ে যায়, বর্ষিয়ান নেতাদেরও ভুল হয়ে যায়। তাই জন্য আমাদের এখানে সাধারণ মানুষদের শেখা উচিত, আমরা চেষ্টা করব যতটা পারবো প্রতিক্রিয়াটাকে অ্যাভয়েড করে প্রতি উত্তর বা উত্তর দেওয়ার চেষ্টা করব। উত্তর দিলে আপনি একটু চিন্তা করবার সময় পাবেন, দু সেকেন্ড, তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড একটু ভাবুন, ভেবে উত্তরটা দিলে আপনার মধ্যে একটা পজিটিভ চিন্তাভাবনা করবার, কিভাবে উত্তরটাকে সদর্থক দিকে নিয়ে যেতে পারি, একটু ভেবে বলতে পারি, যাতে অন্যরকম কোনো রিপারকেশন না আসে, এই উত্তরটার কোনো অন্যরকম মানে যাতে না দাঁড়ায় বা অন্য কেউ অফেন্ডেড না হয়, এরকম চিন্তাভাবনা করে আমরা উত্তর দিলে অনেক রকম কনফ্লিক্ট, অনেক রকম বচসা আমরা অ্যাভয়েড করে চলতে পারি, জীবনে অনেক নেগেটিভিটি আমরা এড়িয়ে চলতে পারি। তাই জন্য উত্তরটা আমাদের চেষ্টা করতে হবে যতটা সম্ভব উত্তর দিই, রিয়্যাক্ট করা নয়, প্রতিক্রিয়া নয়। কারণ প্রতিক্রিয়া সেই হয় না, মশা মারতে গিয়ে কামান দেগে ফেললো, নাক কেটে ফেললো রাজার, ওগুলো কি প্রতিক্রিয়া? হুট করে ভুল হয়ে যাচ্ছে, কত বড় বড় ভুল হয়ে যাচ্ছে। তাই জন্য প্রতিক্রিয়া নয়, প্রতি উত্তর বা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, নমস্কার। আগামী দিনে আবার আসছি নতুন কিছু নিয়ে। ধন্যবাদ।